গরম গরম ভাতের সাথে নিরামিষ সিমের এই রেসিপি একেবারেই জমে যায়। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আর এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে সিম দিয়ে দারুণ এই রেসিপিটি তৈরি করেছি, সম্পূর্ণ নিরামিষ। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক। তো দেখুন, প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম সিম নিয়ে নিয়েছি। সিমগুলোকে ভালোভাবে ধুয়ে দুই সাইডে সুতোর অংশ সুতোর মতো অংশ কেটে বাদ দিয়ে দিয়ে এবারে সিমগুলোকে সাইড করে নিলাম। এরপর একটা বাটি নিয়েছি, এর ভেতরে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে। আপনারা সাদা সর্ষেও দিতে পারেন, সমস্যা নেই। এরপর দিয়েছি দেড় টেবিল চামচ পোস্ত আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো আমি একটু ভেঙে দিচ্ছি। এরপর এই বাটির ভেতর অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো এবং তারপর শিলনোড়া বেটে এর একটা পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে ফোড়নের জন্য দিয়ে দেবো কালো জিরে। বন্ধুরা, এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না, বেশি বেশি দশ মিনিটেই রান্নাটা কমপ্লিট হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। কালো জিরেটা একটু ফুটে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি শিমগুলো। শিমগুলো দিয়ে দু মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই, তাহলে শিমগুলো ওভারকুক হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, শিমের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এইবার এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো রঙের জন্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লাল লঙ্কার পাউডার এক চামচ আর কাশ্মীরি লাল লঙ্কার পাউডার হাফ চামচ। কাশ্মীরি লাল লঙ্কার পাউডারটা না থাকলে অসুবিধা নেই, এটা স্কিপও করতে পারেন, এটা শুধুমাত্র কালারের জন্য। এইবার সব মশলার সাথে সিমটাকে আরও দু মিনিটের মতো কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। সব কিছুকে একবার মিলিয়ে নেব আর দু থেকে তিন মিনিটের জন্য আবারও একটু কষিয়ে নেব। তো দেখুন, দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রেসিপিটা কিন্তু একটু মাখো মাখো হবে, তাই জলের পরিমাণটা বেশি দেওয়ার কোনো প্রয়োজনে নেই, অল্প একটু জল দিলেই হবে যাতে সিমগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, অল্প একটু জল দিয়ে দিয়েছি, সব কিছুকে মিলিয়েও নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখুন, ঝোল বেশ অনেকটাই শুকিয়ে এসেছে এবং সিমগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার ঝোল আরও একটু শুকিয়ে নেব আর সবার শেষে দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা কুচি। ব্যাস, তাহলেই আমাদের রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি একবার ট্রাই করতে পারেন, সকলের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন।
এই রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।